সমস্ত কমিটি মেম্বারে হতিম সাহেবের জুতা বহন করবে অন্য কোন অধিকার নাই নাম নিলাম নাই মোহাম্মদপুর অঞ্চলের এক কমিটি আছে এরপরে যদি প্রয়োজন হয় তাহলে নাম নিয়ে এই চল্লিশ ফিট অঞ্চলের মধ্যে তাকে অবাঞ্ছিত করে দিব আলে বল আমাদের আভ্যন্তরীণ বিষয়ে দুই পয়সার মালিক হয়ে এসে মধ্যখানে তোমরা দাখলদারি করো আলেমের মীমাংসিত বিষয়কে মীমাংসার বিষয়কে সুন্দর উদ্যোগ গুলোকে তোমরা মধ্যখানে অন্তরায় হয়ে বাধা দেওয়ার চেষ্টা করো একদিন দুই দিন তিন দিন কিন্তু হুজুরের সাহস ছিল সেরকম কোন একদিন কোন এক কারণে মসজিদের কেউ একজন আইসা হুজুরের বয়ান চলাকালীন সময় একটা কিছু বলছে তো হুজুর ধমক দিয়ে উঠছেন পাশ থেকে আরেকজন কমিটি কমিটি বুঝেন নাই কথা যে মসজিদের মিম্বারে ক্ষতি বয়ান দিতেছে আর এক বাটা মাঝখান দিয়ে কথা বলছে বলে হুজুর ধমক দিছে আরেকজন পরিচয় দেয় কি কমিটি হুজুর বলছেন কমিটি কি জিনিসের নাম খতিব সাহেবের সামনে কমিটি কি জিনিসের নাম মসজিদ চালাবে মিম্বারের উপর যখন খতিব বসছে তখন সমস্ত কমিটি মিম্বারে খতিব সাহেবের জুতা বহন করবে অন্য কোন অধিকার নাই হুজুর আমি তো সেই মুফতি মনসুর সাহেব হুজুর ছাত্র ছাত্র আপনারা দুই হাজার এক সাল থেকে কি কথা শুরু করলেন হুজুর যে কমিটি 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 এই